হ্যালো সবাইকে, প্রতিদিনের মতো আবারও তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি দেখানোর জন্য চলে এসেছি। নানান রকম শাকের মধ্যে কিন্তু পুঁই শাক আমার খুব পছন্দের একটি শাক, আর এই শাকটাকে যে কতভাবে রান্না করে খাওয়া যায় তার কিন্তু হিসাব নেই। তো আজকে আমি একটু অন্যভাবে রান্না করছি। আমি এইভাবে রান্না শুধুই দেখে গিয়েছি, এখনও পর্যন্ত আমার করা হয়নি। তো এই জন্য আজকে এই ভিন্নভাবে পুঁই শাকের রান্নাটি করছি। কিছু কিছু রান্নার ইনগ্রিডিয়েন্টস দেখলেই কিন্তু বোঝা যায় রান্নার টেস্টটা কেমন হবে। পুঁই শাকের মধ্যে আমি 1 কাপ মুসুর ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে দিয়েছি, সাথে বেশ কিছু পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, কাঁচামরিচ, হলুদ মরিচ আর জিরা ধনের গুঁড়ো, আর টেস্টটা বাড়ানোর জন্য সাথে অ্যাড করে দিয়েছি কিছু চিংড়ি মাছ। এবার কোনো রকম পানি ছাড়াই পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে হাত দিয়ে সব কিছু একত্রে ভালো করে মেখে নিতে হবে। এই মাখামাখির কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে সব কিছু একত্রে মাখার পরে একটু নরম নরম হয়ে যায়। এইভাবে মাখানো হয়ে গেলে কোনো রকম জল ছাড়াই আমি প্যানটা চুলার ওপর বসিয়ে দিব, আর চুলার আঁচটা একদম মিডিয়ামের চেয়েও কম রাখবো। ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করার পরেই কিন্তু পুঁইশাক থেকে পানি ছেড়ে যাবে, আর এই পানিতেই ভাপে ভাপেই কিন্তু আমাদের আজকের রান্নাটি হয়ে যাবে। আমি এখানে 7 থেকে 8 মিনিট পরে ঢাকনাটা খুলে একটু তোমাদের দেখাচ্ছি, তাহলে তোমরা একদম নিশ্চিন্ত হয়ে যাবে। এই যে দেখো পানিটা, আমি কিন্তু কোনো প্রকারের পানি দিইনি। শাকটা ধোয়ার সময় যতটুকু পানি জাস্ট ততটুকুই কিন্তু ছিল। একটু একটু করে ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু শাকসহ সব কিছু একত্রে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর পুঁইশাক যেহেতু খুব একটা শক্ত নয়, একদম নরম ধরনের শাক, আর এইটা হতে খুব একটা টাইম কিন্তু লাগে না। পেঁয়াজ রসুনের সাথে যেহেতু আমি চিংড়ি মাছ দিয়েছিলাম, এই জন্য খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে। এবার আমি আরও কিছুক্ষণ এভাবেই ঢেকে দিচ্ছি, যাতে করে পুঁইশাকের ডাঁটাগুলো খুব সুন্দরভাবে আর একটু নরম হয়ে যায়। তো ফাইনালি আমাদের এই রকম একটা লুক আসবে। ডালগুলো দেখতে আস্তে আস্তে মনে হলেও এগুলো কিন্তু একদমই নরম। যে এক্সট্রা পানিটা বের হয়েছিল সেটাতেই সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। পানিটা শুকানোর পর সাইড দিয়ে কিন্তু তেলটাও ভেসে উঠেছে, আর এখনই কিন্তু বুঝতে হবে আমাদের রান্না একদম। আমাদের এই আজকের হাতে মাখা ডাল পুঁইটা শুধুমাত্র গরম ভাত না, রুটি পরোটা তোমরা যা কিছু দিয়ে অনায়াসে খেতে পারো। আর যেহেতু আমার এই ধরনের রান্নার ভাত দিয়ে বেশি খেতে ভালো লাগে, এই জন্য আমি এগুলো ভাত দিয়ে বেশি পছন্দ করে থাকি।